আল্লাহ আমি সাহ যারা এসেছি ওই জীবনের প্রস্তুতি নেওয়ার তাও ফি দেন বলেন এটা এখন মেলা বসে বিভিন্ন জায়গায় অনেকে যুবতী মেয়ে নিয়ে যাচ্ছে বউ নিয়ে যাচ্ছে কিসের মেলায় যান আপনি শিশু মেলা নাম দিয়েছে শিশু নেই শুধু শিশুর খালারা আর মামারা শুধু অ্যাক্সিডেন্ট হয় যেখানে গেলে পর্দা থাকে না বহু পার্কে এখন দেখতে পাচ্ছি বহু নিয়ে মানুষ যায় বেড়াতে যে দেখা যায় এমন এমন পরিস্থিতি এরকম পার্কে যাওয়ার দরকার নেই আপনারা বন্ধ করে দেন পার্ক

অন্যান্য ধর্মের মেয়েরা যদি অসুস্থ হয় তিন দিন সাত দিন দশ দিন অসুস্থ থাকে ওই দশ দিনের স্বামী তাদের কাছে পর্যন্ত যায় না আপনি এহুদিদেরকে জিজ্ঞাসা করেন খ্রিস্টানদের জিজ্ঞাসা করেন আমি বহু জাতির সাথে দুনিয়াতে মিশেছি বাইরের জগতে সিঙ্গাপুরে গিয়েছিলাম ওখানে মালয়েশিয়া থাইল্যান্ড সাউথ এ সমস্ত দেশগুলো ঘুরলাম যেখানে বেশি খ্রিস্টান বেশি বৌদ্ধ বেশি তাদের সাথে তাদের স্ত্রী আসে

আমি এসে দেখি আইসা রুটি বেঞ্চ রুটি তৈরি করছিল আর ছাগলে এসে রুটি করে একটা একটা করে নিয়ে দৌড় দেয় পরে সাত নিয়ে বাড়িতে আসলাম এসে দেখি এই চোলার পাশে যে ঠান্ডা জায়গা চোলা তো গরম চলছে পাশে যে ঠান্ডা এই ঠান্ডায় ঘুমিয়ে পড়েছে অথচ রুটিগুলো যে গয়টা খামির বানানো ছাগলে টেঁটে টেনে নিয়ে চলে যাচ্ছে আমি সেই গায়েশাকে জাগায় নিয়ে অবস্থায় রেখে দিয়েছি আমি জানি যে অক্লান্ত হয়ে গেছে আর রাতে এবার বন্ধ ছিল হয়তো এখন ঘুম লেগে গেছে নিজে এসে নতুন করে আটাগুলো আমি খামির করলাম এরপরে রুটিগুলো তৈরি করে শেখলাম তরকারি আমি গরম করলাম তার মানে গোস্ত তৈরি করলাম সব কমপ্লিট করার পরে নিজে খেয়ে চলে যাব না সব কমপ্লিট করে এবার নিজের স্ত্রীকে আয়সাকে ডাক দিলাম ওঠো হাজরাতে আয়সা কম থেকে ওঠার পরে তিনি কিন্তু জ্ঞানী মানুষ ছিলেন যদিও ছোট মানুষ তিনি বিচক্ষণ ছিলেন চিন্তা করলেন কি গো আমি তো এত রুটি বানাইনি

আমরা তো আই এম আও আমি জাহিলিয়া দেখিনি আই আমি এ জাহিলিয়া আই আমি এ জাহিলিয়া আমরা দেখিনি 1500 বছর আগে আও আমি জাহিলিয়া তন্ত তো দেখে আসলাম জি এটা যে একটু মুক্ত হয়েছে কিন্তু এখনো থেমে নেই সাধারণত চলছে এ চলতে থাকবে এই সাধারণতের মোকাবেলা করার জন্য আমাদেরকে প্রস্তুতি নেওয়া লাগবে কথা বলেন ঠিক আছে

বাংলাদেশের মালিক হয়ে 200 বছর আপনি ক্ষমতায় আছেন কিন্তু যদি আল্লাহর ক্ষমা আপনি না পান আপনার পুরো জীবনটাই ব্যর্থ ঠিক একবার দেখেন না বড় হবে দিকে আপনার তাই দেশ সম্পদ আর দম ছিল না সেটা ধর্ম মন্দির ছিল মাগনা নহু আমাকাসাব তার সম্পদ অধিক তার মানে উপার্জনের যা খুশি একটাও কাছে তো আসে উপকারে আসে না সায়াচ্ছ না রং দাতালা হাবল নদী শীঘ্র গেলে লিহানা গুণে প্রবেশ করাবো কি বলবো তার এই মন্ত্রীর তৈরি অর্থ সম্পদ এই আমরা আমাদের বিবেককে কাজে লাগা আইতো ঘোষ আর তো সম্পদ টাকা পয়সা এগুলো দুনিয়ায় করে থাকবে দুনিয়ার জিনিস আমার আখেরাতের জন্য যেটা দরকার এটা ক্ষমা এই দরকার ক্ষমা আল্লাহ যদি আমাকে ক্ষমা করে দেয় माफ করে দেয় এটা আমার সাপেতে আইতে বড় বড় বিশাল বড় বুঝি আর জান্নাতে আর তো হা দিকে দৌড়াও কারবি সামা ওয়াতি যার প্রশস্ত আল্লাহ বানিয়েছে আকাশ আর জমিনের চাইতে বিস্তৃত যেটা আল্লাহ মোত্তাকিদের জন্য তৈরি করে রেখেছেন আমাদের এখানে প্রশ্ন হচ্ছে মোত্তাকি কারা আমরা অনেকে মনে করি হুজুরের মতো বিশাল জব্বা গায়ে দিয়ে একটা টোপি মাথায় দিয়ে আমার মতো একটা রোমাল গলায় দিয়ে শুধু সিকির করা সবান আল্লাহ এটা মত তাকে হয়ে গেল না মত এখন যোগ্যতা হওয়া যে যেখানে যে জায়গায় যাবে ওই জায়গাটাতে আগে শিক্ষা লাগবে আর প্রশিক্ষণ লাগবে কথা বুঝতেছেন আপনি কোন জায়গায় দায়িত্ব নিতে চান শুধু বললেই হবে না যেতে আপনাকে এই বিষয়ে শিক্ষা আগে লাগবে এবং প্রশিক্ষণ লাগবে কার সমন্বয়ে আল্লাহ একজন আছে বিশ্বাস করে ভয় করে যখন ওই জায়গাটায় দায়িত্ব নেবেন দুর্নীতি মুক্ত করা তখন সহজ হবে এবং সঠিক ভাবে কাজটা আপনি আঞ্জাম দিতে পারবেন আর এইটাই আমরা যারা ইসলামী সংগঠন করি এইটাই আমরা চাই আপনাকে যোগ্যতা সম্পন্ন করে তুলতে চাই আপনি লাইনে শিক্ষা এবং প্রশিক্ষণের মাধ্যমে ছোট থেকে এমন ঘাসে গড়ে তোলা হবে আপনি ডাক্তার হবেন ফরিদপুরের ডাক্তার শাহিন শাহিনারের মতো খলনার ডাক্তার মতিয়ার রহমানের মতো রাজশাহীর ডাক্তার ফাঁদে হাসিকার মতো এরকম ডাক্তার আপনাকে আমরা বানাবো শিক্ষা থাকবে প্রশিক্ষণ থাকলে পাশাপাশি তা পোহা থাকবে ওই জায়গাটা যখন আপনি দৌড়ুনে দিয়ে মুগ্ধ করে দেখাতে পারবেন ওষাধ কোম্পানির লোক আসবে গাড়ি নিয়ে বাড়ি নিয়ে

আমি আদালতের দিকে তাকান এইরকম লভ্যতা সম্পন্ন লোক তৈরি হচ্ছে বলতে পারেন অন্য হ্যাঁ অন্য দলে আছে কিন্তু তাদের ভেতরে শিক্ষা আছে প্রশিক্ষণ আছে কিন্তু তাঁতোয়া নেই

গেটের সামনে যে মসজিদটা এখন এই মসজিদে আপনি নামাজে যান জহরের সময় আপনার এখন বিড়ির মিশা এই সাজদাওয়ালের মাঝে থাকা কালীন বিড়ি খেতে পারবেন আসতে পারবেন কেন কারণ পরিবেশটা এরকম আপনার বিবেকে বাধা দেবে এদের মতো হজুর দেখলে আপনার বিবেকে বলবে না এখানে বিড়ি খাওয়ার মতো জায়গা না বিড়ি যদি খেতে চাই বের হয়ে বাসতলায় খাবেন কিন্তু ওই জায়গায় আরো সরে বলেন বলেন বাগের বেলন যদি ছাপ্পান্ন বর্গ মাইলে কায়ে হয়ে যায় পড়েন ছাপ্পান্ন হাজার বর্গ মাইল হয়ে যাবে একটা মাস্তিদের মতো

গাজ বাদ দিয়ে তোমার এই বান্দা বান্দি গুলো কোরআনি কারীম সমার জন্যে বলার জন্যে এই ময়দানে বসে আছে এদের মাহফিলটা একবার নষ্ট হয়ে গিয়েছিল এরা পুনরায় আবার সাজিয়েছে যত কষ্ট স্বীকার করে পেশার আয়োজনে আনজান দিয়েছে আল্লাহ